চাকরিহারাদের পাশে রাজ্য, মাসিক ভাতা ঘোষণা মুখ্যমন্ত্রীর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যারা দু হাজার ষোলো সালের প্যানেল অনুসারে চাকরি ইতিমধ্যে বাতিল হয়েছে তাদেরকে মাসিক ভাতা দেবে মুখ্যমন্ত্রী mamata banerjee. এই নিয়ে আজকে ডিটেলস বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এসএসসির দুর্নীতি মামলায় পশ্চিমবঙ্গের দু হাজার ষোলো সালের প্যানেলের সমস্ত কর্মচারীর চাকরি বাতিল হয়েছে। এর মধ্যে যেমন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তেমনি রয়েছেন বিভিন্ন গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মীরা। যদিও পরবর্তী সময়ে সুপ্রিম কোর্টের ঘোষণার মাধ্যমে অস্থায়ীভাবে চাকরি ফিরে পান যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের সদয় মনোভাব একেবারেই পেলেন না গ্রুপ সি গ্রুপ ডির কর্মীরা। সুপ্রিম কোর্টের বক্তব্য অনুসারে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীর এক্ষেত্রে অধিকতর দুর্নীতি হয়েছে। এই কারণে এই সমস্ত কর্মচারীদের অস্থায়ীভাবেও চাকরি ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই সমস্ত কর্মচারীদের সমস্যা নিবারণ করল মুখ্যমন্ত্রী mamata banerjee. সুপ্রিম কোর্টের রায়ের প্রতিবাদে সরব ছিলেন গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মচারীরা। তাদের মধ্যে অনেকেই দুর্নীতির পথ অবলম্বন না করে চাকরি পেয়েছিলেন, যার ফলে সংসার চালানো এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে যথেষ্ট চিন্তিত প্রার্থীরা। সরকারি চাকরিহারা কর্মচারীদের একদল প্রতিনিধি হিসাবে শনিবার মন্ত্রিসভার এক বৈঠকে উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী ওই দিন ফোন কলের মাধ্যমে জানান, রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টের কাছে পিটিশন দায়ের করা হবে। এই উদ্দেশ্যে আইনি কাগজপত্র তৈরি হচ্ছে। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী সরকারের গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের মাসিক বেতনের কথা জানতে চান ওই বৈঠকে। সুপ্রিম কোর্টের মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চাকরিহারারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা প্রতি মাসে রাজ্য সরকারের তরফ থেকে মাসিক ভাতা পাবেন, এমনটাই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুসারে আপনারা বর্তমানে মাইনে পাচ্ছেন না, এই পরিস্থিতিতে আপনার সংসার চালাবেন কি করে? তাই সামাজিক সুরক্ষা রক্ষার্থে যতদিন না বিষয়টির চূড়ান্ত ফয়সালা হচ্ছে আদালতে, ততদিন গ্রুপ সি গ্রুপ ডির চাকরিহারাদের প্রতি মাসে ভাতা দেওয়া হবে। এবার প্রশ্ন হচ্ছে, প্রতি মাসে কত টাকা ভাতা পাবেন কর্মচারীরা? সরকারি বেতন অনুসারে প্রতি মাসে রাজ্যের গ্রুপ সি কর্মচারীরা পঁয়ত্রিশ হাজার টাকা এবং গ্রুপ ডির কর্মচারীরা সাতাশ হাজার টাকা বেতন পান। তবে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুসারে বর্তমানে সময়ের পরিস্থিতি এবং কর্মচারীদের সংসার চালা সামলানোর উদ্দেশ্যে গ্রুপ সি কর্মচারীদের মাসিক পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডির কর্মচারীদের মাসিক কুড়ি হাজার টাকা আর্থিক ভাতা দেওয়া হবে। এই অর্থ প্রদানের দায়িত্বে থাকবে রাজ্যের শ্রম দপ্তর।
মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় আপাততভাবে সুরক্ষিত বোধ করছেন বহু চাকরিহারারা। তবে অনেকেই এই আর্থিক সহায়তার পরিমাণ তিরিশ হাজার টাকা করার দাবি তোলেন। এর পাশাপাশি ওই দিন এসএসসির যোগ্য প্রার্থীদের তালিকা শিক্ষা দপ্তরের কাছে এসে পৌঁছায়। আগের তালিকা অনুসারে বেশ কিছু ভুলভ্রান্তি ছিল বলে এবারে সংশোধিত তালিকা প্রস্তুত করা হয়েছে। এরপরে পুনরায় বিশেষজ্ঞদের দ্বারা এই তালিকাটি বিশ্লেষণ করা হবে এবং ওই তালিকা পাঠানো হবে বলে জানানো যাচ্ছে। এই সংক্রান্ত আরও নতুন কিছু আপডেট বেরিয়ে আসলে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। ততক্ষণ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।